সো বন্ধুরা, এখন আমি অবস্থান করছি এই হরিপুর রাজবাড়ির একেবারে ছাদের উপরে, অর্থাৎ তৃতীয় তলার ছাদ এইটা। তো চলুন আমরা এই ছাদের উপর থেকে পুরো রাজবাড়িটা একবার দেখে আসি।
নেই রাজা, নেই তাদের রাজত্ব, শুধু পড়ে আছে ফেলে যাওয়া তাদের এই বিশাল অট্টালিকাগুলো। প্রজাবান্ধব জমিদার রাঘবেন্দ্র রায়চৌধুরীর ভাগ্যের নির্মম পরিহাসের সাক্ষী এই জমিদার বাড়ি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সুপ্রভাত। রাইট now আমি অবস্থান করছি হরিপুর বাজারে। আর এই হরিপুর বাজার থেকে রাজবাড়ির দূরত্ব, মানে এখানকার কিছু স্থানীয় যারা আছে লোকজন, ওনাদের কথা মতে যে জাস্ট 2 মিনিটের মতো হাঁটলেই নাকি সেই রাজবাড়িটা পাওয়া যাবে। আর আমরা এই হরিপুর বাজার থেকে সকালে নাস্তা করলাম। আসলে এখানে সেরকমভাবে ভালো কোনো হোটেল বা রেস্তোরাঁ নেই, তো আমরা এখানে একটা ছোট ধাবা টাইপের আর কি একটা দোকান ছিল, সেখান থেকে আমরা সকালে নাস্তা কমপ্লিট করলাম।
তাদের আন্তরিকতা অনেক ভালো ছিল।
হ্যাঁ, এবং তাদের আন্তরিকতা অনেক ভালো ছিল এবং খাবারের মানটাও কিন্তু ভালো ছিল। মানে দোকানের মান ভালো না থাকলেও খাবারের মান বেশ ভালো ছিল। তো এখন আমরা এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হরিপুর বাজার। তো আমরা এখন এই যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা দিয়ে আমরা সামনের দিকে যাব এবং সামনের দিকে হয়তোবা আমরা ওনাদের কথা মতো যে 1 থেকে 2 মিনিট হাঁটলেই আমরা হয়তোবা সেই রাজবাড়িটা পেয়ে যাব। তো চলুন সামনের দিকে এগোতে থাকি।
কয়েক মিনিট হাঁটতেই দূর থেকে নজরে পড়ল রাজবাড়ির মূল ভবনের পেছনের অংশ। এই ভবনটি মূলত হরিপুর রাজবাড়ির বড় তরফের ভবন নামে পরিচিত। রাজবাড়ির বাইরের দেওয়ালে বাঁশ বাঁধানো দেখে বুঝতে পারলাম বাড়িটির সংস্কার কাজ চলছে।
আমার পেছনে আপনারা এখন যে ভবনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রাজবাড়ির প্রধান অংশ এবং আমার হাতের বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে হরিপুর কেন্দ্রীয় নাট মন্দির এবং এর পাশে রয়েছে আরও একটি মন্দির এবং বেশ কিছু পুরনো ভবন। সো আমরা এখন আপনাদেরকে যেটা করব যে এই ভবনগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং প্রত্যেকটা ভবনে নিশ্চয়ই কোনো ইতিহাস থাকবে, সেই ইতিহাসগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন আমরা ভিতরের দিকে প্রবেশ করি।
জীর্ণশীর্ণ ভবনের বারান্দা দিয়ে হাঁটছিলাম এবং ভাবছিলাম একসময় এই ভবনটি মুখর হয়ে থাকতো রাজা জমিদারদের পদচারণায়, আর এখন কি শুনশান আর জীর্ণ দশা। বেশ কয়েক বছর আগেও এমন অবস্থা ছিল না এই রাজবাড়ির।
এই রাজবাড়িটি কিন্তু তিনতলা বিশিষ্ট। তো এখন আমি আসলে যে সিঁড়িটার উপরে উঠছি, এই সিঁড়িটা কিন্তু দেখেন অলরেডি কিন্তু এই জায়গাটা ফেটে গেছে। সো আসলে উপরে যিনি উঠবো, উপরে উঠবো না ভেঙে যাবে? উঠবো? আচ্ছা, আমি তারপরেও আসলে সাহস নিয়ে উপরের দিকে উঠছি। সো আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য যে কি অবস্থা একটু দেখেন। এই যে দেখেন, এখান থেকে কিন্তু ভেঙে গেছে এবং আজ আমি এখানে দাঁড়ায় আছি, তো মনে হচ্ছে এই সিঁড়িটা আসলে কাঁপছে। যে এই পাশ দিয়ে কিন্তু আরও একটি সিঁড়ি দোতলার দিকে চলে গেছে। সো এই যে ওইদিকে রাগিব দাঁড়ায় আছে। আমরা যদি একটু আপনাদেরকে এই দোতলায় নিয়ে যাই, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই দোতলার যেই এটাকে কি বলে বেলকুনি, বেলকুনির যে নিচের ফ্লোরটা, এটা কিন্তু কিছু কিছু জায়গায় ভেঙে গেছে। আগে আপনাদেরকে যে সিঁড়িটা দেখাইলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে সিঁড়ির কিন্তু আসলে মানে একটা অংশ নাই, মানে কোনো রকম একটু উঁচু হয়ে আছে, তার পরের অংশ মানে দোতলা থেকে যে সিঁড়িটা স্টার্ট হবে সেখান থেকে কিন্তু একেবারে ভেঙে গেছে এবং হয়তোবা নিচে পড়ে সেটা বিলীন হয়ে গেছে, যে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটি দোতলার আরও একটি রুম। তো আসলে আমি বিভিন্ন রাজবাড়ি আপনাদেরকে দেখিয়েছি, বা আমিও কিন্তু বিভিন্ন রাজবাড়ি মাঝে মাঝে এরকম যাওয়া হয়। তো রাজবাড়ির সবথেকে যে জিনিসটা আমার কাছে কষ্ট লাগে সেটা হচ্ছে যে একসময় এইসব রাজবাড়িতে রাজরাজারা এবং তাদের পরিবারের ব্যক্তিবর্গ সবাই বসবাস করতেন এবং একসময় কত জাঁকজমকপূর্ণ ব্যাপার স্যাপার ছিল এই রাজবাড়িগুলোতে। কিন্তু কালের বিবর্তনে এসে এই রাজবাড়িগুলো আজকে একেবারে ধ্বংসপ্রাপ্ত, দেখার কেউ নেই, রক্ষণাবেক্ষণের কেউ নেই। ইভেন আমরা আসলে সবসময় নিজেদের স্বার্থটাই দেখি, যে যত পারে আমরা রাজবাড়ি আসলে জিনিসপাতিগুলো আসলে খুলে চুরি করে নিয়ে চলে যাই, এরকম একটা ব্যাপার। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওইটাই হচ্ছে হরিপুর বাজার। কিন্তু বন্ধুরা মানে আমার একটা জিনিস খুবই ভালো লাগছে যে এই রাজবাড়িটা কিন্তু বেশ বড় এবং দেখুন মানে কি সুন্দর চারিদিকে ঘরগুলো বেশ সুন্দরভাবে সজ্জিত আছে এবং মাঝখানে কিন্তু একটা খোলা ময়দান বা ফাঁকা জায়গা, আমরা আসলে যেটাকে উঠান বলে থাকি। হ্যাঁ, এবং চারিপাশে কিন্তু এরকম দেখতে পাচ্ছেন আপনারা। কিন্তু আমি যে একটু আপনাদেরকে ওই পাশটা নিয়ে যাব কিন্তু যেতে পারছি না। এই যে দেখুন কি অবস্থা, মানে নিচের দোতলার যে ফ্লোরটা আছে ফ্লোরটা ভেঙে গেছে একেবারে রীতিমতো।
ভাই, এদিকে তো জায়গা আছে।
তো আমি যেহেতু আসলে দোতলার উপরে উঠছি, আপনাকে একটু দোতলার অবস্থাটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ওই সাইডটা কিন্তু অলরেডি ভেঙে গেছে, মানে আপনাদেরকে এ পাশে যেটা দেখালাম এটা কিন্তু অলরেডি ভেঙে গেছে। এবং আমি যেই ফ্লোরটার উপরে এই যে হাঁটাহাঁটি করছি দেখতে পাচ্ছেন, এই ফ্লোরটাও কিন্তু এই যে ফেটে ফেটে গেছে। সো এই ফ্লোরটাও মানে যে কোনো সময় এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একবার ফেটে ফেটে গেছে এবং যে কোনো সময় হয়তো বা এটাও নিচে ধসে যেতে পারে এবং আমিও পড়ে যেতে পারি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে দোতলার একটি রুম, কিন্তু এর উপরে যাওয়াটা কি ঠিক হবে? চলেন যাই দেখি, আল্লাহ ভরসা। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন কিভাবে একেবারে ফেটে গেছে। যাওয়াটা ঠিক হবে? হ্যাঁ, যাওয়া যাবে না, মানে যা আমি দোতলার উপর দিয়ে হাঁটছি কিন্তু কাঁপাকাঁপি করছে দোতলার নিচের যে ফ্লোরটা আছে, যে কোনো সময় ভেঙে যেতে পারে। এবং এই যে ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন সেই মন্দিরগুলো, নাট মন্দির, হ্যাঁ। এবং ওই যে সামনে দিয়ে যে রাস্তা একটা চলে গেছে, এক মুরব্বী চাচা মোটরসাইকেল নিয়ে যাচ্ছে আমাদের দিকে তাকাতে তাকাতে। আমি আসলে কেন বললাম যে রাজবাড়ির তো আমরা আসলে রক্ষণাবেক্ষণ করিই না, বরং আমরা নিজেরাই আসলে এর ক্ষতি করি। যেমন দেখেন এই যে জানালাটা আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, তো কথা হচ্ছে যে এই জানালাটা জাস্ট হচ্ছে এই তক্তাগুলো পড়ে আছে, তো যে পাল্লাগুলো আসলে গেল কোথায়? পাল্লাগুলো তো আসলে এমনি এমনি হাওয়ায় বিলীন হয়ে যাবে না। হ্যাঁ, এই যে দেখেন পাল্লাগুলো কোথায়। সো আসলে আপনার মতো আমার মতো সাধারণ মানুষই কিন্তু এই পাল্লাগুলো আসলে নিয়ে চলে গেছে। তো এটা হচ্ছে আসলে মানে অবস্থান করছি দোতলায়, এই যে আপনার এটা হচ্ছে দোতলার সিঁড়ি। তো আমরা এখন যে কাজটা করব, মানে আপনাদেরকে তৃতীয় তলায় নিয়ে যাব। এবং এই যে আমি তৃতীয় তলার সিঁড়ি বেয়ে উঠছি এবং এই তৃতীয় তলার অবস্থা মনে হচ্ছে আরও খারাপ। এই যে চারিদিকে ভেঙে সব কিছু পড়ে গেছে, এই যে উপরে দেখতে পাচ্ছেন, হয়তোবা এটাও আমার মাথার উপরে <laughs> যে কোনো সময় পড়তে পারে, এরকম একটা ব্যাপার। সো এই যে, এবং সিঁড়িগুলা কিন্তু বেশ পেঁচানো আকৃতির, হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন। এবং আশ্চর্যের বিষয় হচ্ছে যে আপনারা উপরে দেখেন যে রুফটপ ছাদ আর কি, সেই ছাদে কিন্তু রীতিমতো গাছের শিকড় গজায় গেছে। হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে, এই যে দেখেন, হ্যাঁ, ছাদে এরকম গাছের শিকড় গজায় গেছে। আসলে বুঝতে পারছেন তাহলে যে একটি জমিদার বাড়ির অবস্থা কতটা বেহাল হলে যে একটি বাড়ির ছাদের উপরে পর্যন্ত গাছের শিকড় গজায় যেতে পারে। এই যে ছাদের উপরে দেখেন কত রকমের কত প্রজাতির উদ্ভিদ জন্মেছে। আর তৃতীয় তলা ছাদও কিন্তু নিচে ধসে পড়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আমরা আসলে রাজবাড়ি থেকে একটু বাজারের ভিতর দিয়ে পিছনের দিকে চলে আসছি এবং পেছনের দিকেও কিন্তু এই রাজবাড়ির কিছু অংশ রয়েছে যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে। হ্যাঁ, এই যে আসলে বন্ধুরা এই জমিদার বাড়ি যেন শেষই হচ্ছে না, মানে আপনাদেরকে একটা একটা করে ভবন দেখাচ্ছি এবং যত পেছনের দিকে আসছি তত আসলে একটা একটা করে নতুন করে মানে ভবন আমরা খুঁজে পাচ্ছি। যেমন দেখেন এটা হচ্ছে একটা ভবন এবং হাতের বাম পাশে এটি আরেকটি ভবন, হ্যাঁ, এবং ওই পাশে আরও একটি ভবন। সো আসলে এই জমিদার বাড়িটি কিন্তু, জমিদার বাড়ি না সরি, মানে রাজবাড়ি, এই রাজবাড়িটি কিন্তু বেশ কয়েকটি ভবনে বিভক্ত। এবং আপনাদেরকে ওই পাশে যে সামনে যে ভবনটা প্রথমে দেখাইলাম, ওই ভবনটা কিন্তু আসলে জলসাঘর হিসেবে ব্যবহার করা হতো। এবং বন্ধুরা, আমার পেছনে আপনারা একটি এখন মন্দির দেখতে পাচ্ছেন। মূলত এই মন্দিরটিও এই রাজবাড়ির একটি অংশ এবং বর্তমানে মন্দিরটি একেবারেই ধ্বংসপ্রাপ্ত। এবং আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরটি একেবারেই ধ্বংসপ্রাপ্ত। ইভেন মন্দিরের যেই উপরে অর্থাৎ মন্দিরের ছাদে বা রুফটপ, এই রুফটপে কিন্তু রীতিমতো বটবৃক্ষের জন্ম এখন মানে জন্মেছে। এবং দেখতে পাচ্ছেন পুরো মন্দিরের ছাদ বেয়ে কিন্তু আসলে বটগাছ, এখন বটগাছের রাজত্ব। সো আসলে এই মন্দিরটিও এখন একেবারে ভগ্নাবশেষ। অথচ একসময় যখন রাজারা বসবাস করতেন তখন কিন্তু এই মন্দিরেই জাঁকজমকপূর্ণভাবে বিভিন্ন পূজা অর্চনার আয়োজন করা হতো। সো বন্ধুরা, এই ছিল হরিপুর রাজবাড়ির ভিডিও। আসলে যতটুকু এক্সপেকটেশন নিয়ে আসছিলাম তার থেকে অনেক কিছু পেয়েছি। মানে আমরা হয়তো মনে করেছিলাম যে রাজবাড়ির একটা হয়তো বা মূল ভবন থাকবে, যেটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, কিন্তু কথা হচ্ছে যে আমরা যতই রাজবাড়ির যে মূল ভবনটা ছিল, মূল ভবন থেকে যতই আমরা পেছনের দিকে যাচ্ছি, একটি একটি করে কিন্তু ভবন পেয়েছি। এবং আপনাদেরকে দেখাইছি যে ওই পাশে ছিল একটি জলসাঘর, যেখানে বিভিন্ন গান বাজনা নৃত্যের আয়োজন করা হতো। এবং ওই পাশে যে একটি ভবন ছিল, ওই ভবনটা আপনাকে দেখিয়েছি, যে ভবনে কিন্তু একসময় কৃষক শ্রেণীর লোকদেরকে আসলে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হতো। ইভেন আমার পেছনে বর্তমানে এখন আপনারা যেই একটি মন্দির দেখতে পাচ্ছেন, এই মন্দিরটিও কিন্তু সেই আমলের, কিন্তু আসলে কালের বিবর্তনে সব কিছু এখন ধ্বংসাবশেষ। হয়তো বা আস্তে আস্তে আর কিছুদিন পরে একেবারে পরিপূর্ণভাবে বিলীন হয়ে যেতে পারে। সো আসলে আমাদের উচিত এই সকল প্রত্নতাত্ত্বিক স্থাপনাগুলো সংস্কার করা, তাহলে হয়তো বা আমরা বর্তমান জেনারেশন বা ভবিষ্যৎ প্রজন্ম অনেক কিছুই হয়তো বা জানতে পারবে। সো যতটুকু সম্ভব হয়েছে আমি আপনাদেরকে দেখিয়েছি এবং এর ইতিহাস জানানোর চেষ্টা করেছি। তারপরে যদি আপনাদের কোনো তথ্য জানার দরকার হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না। সো পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।